অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে আজ আমরা দেখব তোমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নটি আছে এটা আজ শুধু নমুনা উত্তরটি আমরা দেখব। এবং তোমরা জানো যে প্রশ্নে আমি হচ্ছে আলোচনা করি না, শুধুমাত্র উত্তরটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তো তোমরা এখানে শুধু উত্তরটাই দেখতে পাবে এবং আলোচনা দেখতে চাইলে তোমাদের এই ভিডিওর শেষে তোমাদের আলোচনার জন্য একটি বড় ভিডিও আছে, সেখানে তোমরা এই আলোচনাটি শুনতে পারবে। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের কাছে আহ্বান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তুমি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো, তোমার স্কুলের নামটা অথবা তোমার জেলার নামটা লিখে দিতে পারো, অথবা স্কুলের নাম জেলার নাম দুইটা লিখে দিতে পারো। আরেকটি কথা হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য একটা নমুনা দেওয়া হলো এবং তোমাদের লেখার সময় তোমরা অবশ্যই নিজেদের মতো করে লিখবে। তো আবারও বলছি, যারা চ্যানেলটিতে নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের কমেন্টসে তুমি কোন জেলা থেকে দেখছো সেটি এ করবে। এবং আবারও কিন্তু আরেকটা কথা বলে দিলাম, এটা গুরুত্বপূর্ণ যে তোমরা কিন্তু এই উত্তরটি হুবহু কপি করবে না, কারণ হুবহু কপি করলে কিন্তু তোমাদের ইসের সাথে মিলে যাবে, অন্য বন্ধুদের সাথে মিলে যাবে, ফলে কিন্তু দুজনের উত্তর একই রকম হলে তোমাদের কিন্তু মূল্যায়নে সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি তোমরা পড়ে নিও। আর আলোচনার জন্য তুমি এটা বলেই তো দিয়েছি যে আগের একটি তোমরা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে।